কেনে? এনা হলো? হ্যাঁ? কেনে? এ, চিনির সাথে কি দিছিস?
আর কাপগুলো না ঠিক মতো ধোয় নাই।
কি রে, ভালোই আছিস?
হ্যাঁ, কি খবর ভাই?
ওই যে চা খাওয়ার আনু হ্যাঁ? ওই যে বেশি করে চিনি দিয়ে, লিকারটা বেশি করে দিয়ে একটা দুধ চা দাও তো।
আরে, চিনি তো নাই ভাই, একটু পরে খাওয়া লাগে যে।
আরে যেগনা আছে ওগনা কেটলি উগড়িয়ে দুধ চাটা বানাই দাও তাড়াতাড়ি, আমার আবার কাজ আছে।
আচ্ছা, যান।
ঠিক আছে।
হ্যাঁ, বসিরুল। আপনি চিনি নিয়ে আয়, দোকানে চিনি থাকে না, সেখানে লক্ষ্য রাখিস না রে। কাম করে আসি, দোকানে সময় দেওয়া লাগে তো। তাড়াতাড়ি নিয়ে আয়। আমার বাড়ি সব দিকে সামাল দেওয়া লাগে।
রে, খুশি কালু।
এই জুমের নামাজ পড়িয়ে খাওয়া, আচ্ছা, ঠিক আছে। জুমের নামাজ পড়িয়ে খাওয়া দাওয়া করিয়ে একটা চা খাওয়ার আইছি।
হ্যাঁ। খা। আছিস, ভালোই আছিস?
হ্যাঁ, কি খবর?
নাই, খবর খালা নাই, খারাপ।
হ্যাঁ?
ধুর, কামাই রোজগার নাই, যে জিনিসপত্রর দাম, কেমন করি চলবো?
না, সবারই অবস্থাই খারাপ, কি বলেন আপনি?
হ্যাঁ, তা তো অবশ্যই ঠিক বলছেন। দেশের যে পরিস্থিতি, প্রতিটা দ্রব্যের দাম অনেক বেশি। কামাই রোজগার না থাকলে তো চলাফেরা করাটা
খুব মুশকিল, কাম কাজও কম।
দে ভাই, আমাকেও একটা চা দে।
এ, আর দুটা চা বানা।
ভাই, আরো দুইটা।
জি, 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 আরো দুইটা।
চিনি আনছে? দে, যা, দোকান দেখ, দোকান দেখ।
কি অবস্থা? হ্যাঁ। কেন বা চিনি আসছে নাকি?
হ্যাঁ ভাই, আসছে।
ওই চিনির মগটা শুদ্ধই নিয়ে আয়।
হ্যাঁ ভাই, আনতেছি, দাঁড়ান। ভাই, চিনি নেন, তামাক দিন।
চা খাওয়া তো শেষ হয়ে গেছে। এক কাপ নাও, ধরো।
তো চিনি ফির কি করবে?
চিনি দাও। চার মধ্যে তুমি চিনি কম দেন না?
হ্যাঁ।
যে চিনি গুনা কম দিছে সেটা দাও। দাও।
ধুর ভাই, এটা কি কন ভাই? চায়ের মধ্যে চিনি ছিল না, কম ছিল, চিনি কম দিছি।
আরে ভাই, খালি আলগা তর্ক করেন। যখন ছিল না তখন তো ছিলই না, এখন তো আসছে। এখন ভাগের চিনিটা আমি পাবো না, সেই চিনিটা দাও।
মানে এখানে না কম দিছি, সেখানে বাতি করে আপনার হাতে দেওয়া লাগবে।
হ্যাঁ, দেওয়া লাগবে, ওটা তো আমি পাও না। কি বলেন আপনারা?
হ্যাঁ, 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 দে।
হ্যাঁ।
আশ্চর্য লোক বা, হ্যাঁ।
হ্যাঁ, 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 ঠিক আছে, যান।
হ্যাঁ? হ্যাঁ? অসুস্থ হয়ে গেল। এ, বৃষ্টি দেখেই তো।
না, না, না।
ভাই, চলো, চলো।
চলো, চলো,
আছে ভাই।
এই, কি যে, এই, থাম, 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 নামা, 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 নামা।
হ্যাঁ?
ভাই, আপনি এরকম করতেছিলেন কেন ভাই?
ভাই, আপনি এরকম
কি হয়েছে?
দেখো তো।
এ, হসপিটাল না নাকি হসপিটাল? এ, ডাক্তার কাছে না নাকি?
হইছে, হইছে।
হ্যাঁ?
হইছে।
ভাই, কি সমস্যা ভাই আপনার?
হইছে, হইছে। হইছে।
কি হয়েছে?
হইছে, হইছে।
হ্যাঁ? কি হইলো?
হ্যাঁ?
কি হয়েছে?
আরে কি হয়েছে মানে? কিছু হয়
কি হলো?
কিছু হয় না, ওদাম করে যে গোল পালু।
হ্যাঁ?
মাটিত যে গোল পালু।
মাটিত? মাটিত গোল পাইছো, সেটা তো কমই। তো তোরা ভয় করছিস নাকি?
আরে ভয় করে না, মানে আপনি ভালো মানুষ, চিনি খায় এইভাবে পড়ে গেলেন, আমরা তো অবাক হয়ে গেছি।
না, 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 কিছু হয় নাই। আসলে বিষয়টা হয়েছে কি, ওই চাটা দিছিল না প্রথমে, তখন তো ওই কেটলি উপরিয়ে চিনি কোনা দিছি, বুঝছিস?
হ্যাঁ।
হ্যাঁ।
সেটা তো খায় ফেলাইছি।
হ্যাঁ।
পরে চিনি আনিল না, চিনি কোনা খালি মুখে খানু, পেটত যায় না। ওই চার সাথে ওই চিনি দিয়ে ডাইলুশন করনু। কথাটা বুঝছিস? থাকো। আসসালামু আলাইকুম।
ফাউল লোক। আপনি যেভাবে নি মাটিত গড়াগড়ি শুরু করেছেন, কোন তো ভাই? দোকানদারের বিপদে ফেলা বুদ্ধি নয় এগুলা।
এলা কি হয়েছিল?
আমরা যে এখন
হ্যাঁ?
হ্যাঁ?
কি অবস্থা?
আমি তো মানে টেনশনে পড়ে গেছি ভাই, আমার দোকানে আসি এরকম হয়ে গেলে বিপদ আমি করতাম না।
এরপরে এর কাছে আর চা বেচিস নে, বুঝছিস?
চায়ের দামটা তো দিয়ে গেল না।
ওই ওদিনটাই। আয়।
ফাউল লোক।
খাওয়া দাওয়া করে চলে যায়।